হ্যালো সবাইকে, সবার কী অবস্থা? সবাইকে গুড মর্নিং। প্রতিদিনের মতো আজকেও স্কুলে জরানকে নিয়ে যাচ্ছি। আর গতকালকে ছুটি ছিল, সোমবার সরকারি ছুটি ছিল। আজকে থেকে আবার স্কুল ওপেন। এই তো আমার ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। এসেই হচ্ছে আজকেও মাঝে মাঝে যে স্টিক কোকোলা নুডলস খায়, আজকেও সেটা করেছিলাম নাস্তার জন্য, সাথে চা খেয়েছি। আজকে আমি ভর্তার আইটেম করব দুপুরের জন্য। আর ভর্তার আইটেম বলতে হচ্ছে দু ধরনের, একটা হচ্ছে আলুর ভর্তা আর একটা হচ্ছে চাপা শুটকির ভর্তা। চাপা শুটকির ভর্তাও বলা চলে, সেটাকে হচ্ছে মরিচ ভর্তাও বলা চলে আর কি। এইদিকে মরিচ বা চাপা শুটকি ভর্তা করার জন্য প্রসেসিং চলছে। আর আরেকটা চুলায় হচ্ছে আলুটা আমি সেদ্ধ করতে দিয়েছি অলরেডি। চাপা শুটকি মরিচের ভর্তা করার জন্য এখানে আমি নিয়েছি দুই তিনটা চাপা শুটকি, আর বেশি পরিমাণে দিয়েছি কাঁচামরিচ, অবভিয়াসলি যেহেতু এটা মরিচ ভর্তাও বলি আগে বলেছিলাম। তারপর কুচি কুচি করে কেটে আদা দিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম, লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো পানি দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। তারপর পানি শুকিয়ে যাওয়ার পর ঢাকনা খুলে আমি চুলার মধ্যে রেখে হচ্ছে কড়াইয়ে ছেঁচনি দিয়ে ছেঁচে নিয়েছি। এই তো আমার মরিচ চাপা শুটকির ভর্তা রেডি। আর এদিকে আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে। আলুটা মূলত আমি পোড়া পোড়া করেই সেদ্ধ করেছি, যেহেতু ভর্তা হবে। তারপর কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচটাকেও সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে এটা মিশিয়ে নিব। ভাজা পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়ে আলুটাকেও ভালোভাবে ভর্তা করে নিয়েছি। লাস্টে এখানে দিয়ে দিচ্ছি আবারও সরিষার তেল। তাছাড়া আলুর ভর্তায় সরিষার তেল দিলে আলু ভর্তা খেতে আরও দ্বিগুণ বেশি মজা লাগে। ফাইনালি রেডি আমার আজকের ভর্তার আইটেম। যদিও এই ভর্তার আইটেম শুধুমাত্র দুইটা, তবুও কিন্তু অনেক আমার কাছে, কেননা আমরা ফ্যামিলিতে অনেক কম, তাই এই দুইটা আইটেমে অনেক বেশি আমাদের জন্য। ঝাল ঝাল চাপা শুটকি মরিচের ভর্তা, সাথে আলুর ভর্তা, গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা ছিল। আর এই ভর্তা আইটেমের সাথে একটা যোগ হয়েছিল, সেটা হচ্ছে ডিম সিদ্ধ। যাই হোক, সেটা আর ভিডিও নেওয়া হয়নি। এরপর আমরা হচ্ছে সন্ধ্যাবেলা বাইরে এসেছিলাম, ডক্টর দেখাতে এসেছিলাম। এরপর ডক্টর দেখানো শেষ করে ফার্মেসি থেকে ওষুধ নিয়ে যাওয়ার পথে এরকম সুন্দর ফুল দিয়ে সাজানো রাস্তার পাশে দেখেছি। আর এখানে হচ্ছে ফ্রিতে পিঠা খাওয়ানো হচ্ছে, কি উপলক্ষে জানি না। আর এদিকে আমি একটি ভিডিও করে নিলাম, যেহেতু সুন্দর লাগছিল দেখতে, এই জন্য আর কি। আমার আজকের ছোট্ট একটি ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।